Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
আমি পিয়ালী। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব কি wisdom আসছে, সেই উইজডমগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং যদি তোমাদের এই মেসেজগুলো, এই উইজডমগুলো কোনোভাবে হেল্প করে তো আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর যেগুলো আমি আজকে এই Tarot থেরাপি বা Tarot থেরাপির থ্রুতে জানাবো, ট্যারোটের থ্রুতে জানাবো, যে উইজডমগুলো, যে ইনসাইটসগুলো, যে মেসেজগুলো আমি পাবো, সেগুলো কারোর সাথে যদি না লিঙ্ক করে, কারোর সাথে যদি না ম্যাচ করে, তো সেগুলোকে পার্সোনালি নিও না। সেগুলো যদি কারোর সাথে ম্যাচ করে তো অবশ্যই আমাকে জানিও। হতেই পারে যে কারোর সাথে সেটা রেজোনেট করলো না, আবার কারোর সাথে সেটা ম্যাচ করে গেল। তো সেটা ডিপেন্ড করছে সিচুয়েশান ওয়াইজ। আমি শুধুমাত্র যেরকম এনার্জি, যেরকম ইনসাইট, wisdom আমি পাবো সেই অনুযায়ী আমি সেগুলোকে জাস্ট কনভে করব, আমি সেগুলোকেই বলবো। তো তোমরা তোমাদের মতন করে টাইম অনুযায়ী, হতে পারে আজকে এখন হয়তো সেটা মিলবে না, পরে মিলতে পারে, বা আগে হয়তো কখনো হয়েছিল, এটাও হতে পারে। তো সেই অনুযায়ী তোমরা নেওয়ার চেষ্টা করো, wisdom অনুযায়ী নেওয়ার চেষ্টা করো। কিছু যদি লার্ন করতে পারো তো সেইভাবে নেওয়ার চেষ্টা করতে পারো, গাইডেন্স হিসেবে নেওয়ার চেষ্টা করতে পারো। কিন্তু যদি না ম্যাচ করো তো জোর করে ম্যাচ করানোর চেষ্টা করো না, হতেই পারে অনেক সময় এনার্জি ম্যাচ করে না। তো শুরু করা যাক আজকে তাহলে কি আসছে wisdom আমরা দেখে নিই, চলো। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে family system, family values, family concept, এগুলোর উপরে তোমাদের একটা প্রশ্ন আসছে। এমন অনেকেই আছো যারা এই যে যেগুলো আমরা ছোটোবেলা থেকে মেনে চলি, যেগুলোকে আমাদেরকে বলা হয় যে এটাই অ্যাকচুয়াল ফ্যামিলি কনসেপ্ট, এগুলোই অ্যাকচুয়াল ফ্যামিলি ভ্যালুস, সেই জায়গাগুলোকে তোমরা প্রশ্ন করতে শিখেছো এবং সেগুলোকে নিয়ে যথেষ্ট কঠিনভাবে প্রশ্ন করছো এবং সমাজের একটা জায়গাকে তোমরা ভীষণভাবে একটা প্রতিবাদের মুখে আনছো বা একটা কোনো নিজের জীবনে সেগুলোর মধ্যে দিয়ে একটা চেঞ্জ আনার চেষ্টা করছো যে হ্যাঁ, হতে পারে তোমার ফ্যামিলির লোকেদের তুমি একভাবে দেখেছো, কিন্তু তুমি ভীষণ স্ট্রং যে তুমি অন্যভাবেই বাঁচবে, বা তুমি যেগুলো বেছে নিচ্ছ তোমার জন্য সেগুলোতে তুমি তোমার ফ্যামিলির কারোর ওপিনিয়ন টলারেট করবে না। বা এটা ফ্যামিলি হতে পারে, কমিউনিটি হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, যে কেউ হতে পারে, যে কোনো ক্লোজ সার্কেল হতে পারে। তো সেখানে তুমি কিছু একটা ডিসিশন নিচ্ছ যেখানে তুমি কিছু কিছু জায়গা পরিবর্তন করছো, নিজের জন্য পরিবর্তন করছো, এবং সেটা কোথাও একটা গিয়ে তুমি সেই পরিবর্তনটার মধ্যে কিছু একটা দেখতে পাচ্ছ যে এই রকমই ভ্যালুসগুলো হওয়া উচিত ছিল। মেবি তুমি কিছু একটা শিখে বড় হয়েছো, কিছু একটা দেখে বড় হয়েছো, কিন্তু এখন তুমি সেগুলোকে প্রশ্ন করছো এবং বলছো যে আমি এটাকে এইভাবে করবো না, কারণ এইভাবে করার জন্যই সমাজে বা কমিউনিটিতে বা ফ্যামিলিতে এই এই প্রবলেমগুলো হয়েছে। এইভাবে তুমি কিছু অ্যানালিসিস করছো। তোমাদের নিজেদের ভিতরে কিছু কিছু জায়গা আসছে উঠে যেখান থেকে তোমরা যেটা বলছো, যেটা ভাবছো, যেভাবে দাঁড়াচ্ছ, সেখানে খুব একটা স্ট্রং সেন্স অফ ইন্ডিপেন্ডেন্স দেখা যাচ্ছে। সেখানে তোমরা ভীষণভাবেই তোমাদের যেটা মনে হচ্ছে তোমরা সেটাকে ব্যক্ত করছো, তোমরা কমিউনিকেট করছো, এবং সেই কমিউনিকেশনটা অনেক সময় অনেকে নিতে পারছে না। সেই কমিউনিকেশনটা অনেকেরই মনে হচ্ছে ভীষণ রুড, ভীষণ খারাপ, ভীষণ ভাবে একটা মানে ভীষণ সত্যি কথাগুলো যখন বলা হয় তখন সবাই নিতে পারে না। তো তোমরা সেরকমই একটা স্ট্যান্ড নিচ্ছ এবং এই জায়গায় পৌঁছাতে গিয়ে তোমরা বুঝতে পারছো বা বাকি আদার্স যারা তোমাদের ফ্যামিলি মেম্বার্স আছে বা আদার্স যারা আছে তোমাদের আশেপাশে, এরকম অনেকেই বুঝতে পারছে যে এই মানুষটা যে এত স্ট্রং, এত কনফিডেন্ট, সেটা একদিনে হয়নি, সেটা অনেক স্লোলি হয়েছে। সেই মানুষটাকে অনেক কিছু ছাড়তে হয়েছে, অনেকবার তাকে তার আবেগ থেকে মুক্ত হতে হয়েছে, সে অনেক কিছুকে দেখেছে, ফিল করেছে, অনুভব করেছে এবং সেই জায়গাগুলো নিয়ে সে কাজ করেছে।
এই জায়গাটা খুব পরিষ্কার যে একটা ট্রান্সফরমেশন, তুমি হয়তো কয়েক বছর আগে বা ছোটোবেলায় অন্যরকম ছিলে, এখন হয়তো অন্যরকম হয়েছো। এই যে অন্যরকম হওয়ার যে ট্রানজিশনটা, এই ট্রানজিশনটায় তুমি অনেক সময় এমন অনেক কিছু ইমোশনালি ফেস করেছো যেগুলো তোমাকে ড্রেন করেছে, এবং তুমি সেটা শিখেছো আস্তে আস্তে যে যা তোমাকে ড্রেন করছে, যা তোমার জন্য ইমোশনালি ট্যাক্সিং, সেগুলোকে তোমায় ছেড়ে যেতে হবে। তুমি ছেড়ে দিয়েছো এবং সেই প্রসেসে তুমি অনেক কিছু লার্ন করেছো, অনেক কিছু শিখেছো, আর সেই শেখাগুলোর জন্যই আজকে তুমি যা মনে হয়, যা তোমার ঠিক লাগে, তুমি সেটাকে পরিষ্কার করে বলতে পারো। এই যে একটা উত্তরণ, এই যে একটা তোমার প্রোগ্রেস, এটা কিন্তু সবার চোখে লাগছে, এটা কিন্তু সবাই দেখতে পাচ্ছে। আমাদের জীবনে অনেক ঘটনা অনেক রকমভাবে ঘটে, কিন্তু যখনই কোনো ঘটনা ঘটছে তখন আমরা সেটাকে কীভাবে দেখছি তার উপরেও কিন্তু ঘটনাটা অনেক রকমভাবে ডিপেন্ড করে। অনেক মানুষ আছে কিছু কিছু ঘটনার জন্যে তারা ভীষণভাবে গিলটি ফিল করে, কিছু কিছু ঘটনার জন্য তারা নিজেদেরকে ব্লেম করে, তারা মনে করে সেই ঘটনাটায় তারা যদি এই এই জিনিসগুলো না করতো বা এই জিনিসগুলো করতো তাহলে হয়তো সেই ঘটনাটা সেরকমভাবে ঘটতো না। আবার অনেক মানুষ আছে তারা মনে করে ওই একই সিচুয়েশনে যে তারা ভীষণভাবে ট্র্যাপড, তারা ভীষণভাবে ভিকটিম, তাদের উপরই সবসময় সব অত্যাচার হয়, তাদের কোনো বেরোনোর রাস্তা নেই, তারা সবসময় এই জায়গাতেই বসে থাকে, সব কিছু খারাপ ঘটনা তাদের সাথেই ঘটে। তো তারা নিজেদেরকে ইনোসেন্ট ভাবছে আর অন্য অনেকেই মনে করছে যে তারা কোথাও এগুলোর শিকার হচ্ছে, তারা দুর্বল। তো এই যে পার্সপেক্টিভ, বিভিন্ন ধরনের যে পার্সপেক্টিভগুলো, এগুলো একই সিচুয়েশন তুমি দেখবে বিভিন্ন লোক বিভিন্নভাবে দেখছে সেই সিচুয়েশনটা। সেখানে তুমি কোথাও একটা, বা আমি যে কালেকটিভ নিয়ে কথা বলছি তার মধ্যে হতে পারে যে কোথাও একটা তোমাকে এমনই স্ট্যান্ড নিতে হবে বা নিতে হচ্ছে বারবার, যেখান থেকে তুমি এই যে পার্সপেক্টিভগুলোকে কোথাও পুরোপুরি একটা অন্য কনসেপ্ট দিচ্ছ, পুরোপুরি অন্যভাবে দেখাচ্ছ মানুষদেরকে, কোথাও একটা অল্টারনেটিভ দিচ্ছ যেটা অনেক বেশি স্টেবল, অনেক বেশি স্ট্রং, অনেক বেশি প্র্যাকটিক্যাল। তুমি যেসব সিচুয়েশনে লোকে ভাবছে, লোকে নিজের ভুল ধরছে, নিজেকে ব্লেম দিচ্ছে, বা যেসব সিচুয়েশনে লোকে অন্য কাউকে ব্লেম দিচ্ছে, অন্য কাউকে দোষী করছে, সেখানে তুমি দাঁড়িয়ে পুরোপুরি অ্যাকাউন্টেবিলিটিটা নিজের উপরে নেওয়ার জায়গাটা দেখাচ্ছ। হয়তো কারো কারো ক্ষেত্রে সেটা খুব ট্রিগারিং, হয়তো কারোর কারোর ক্ষেত্রে সেটা মনে হতে পারে যে এটা ভীষণভাবে ইম্পসিবল, বাট এটাই প্র্যাকটিক্যাল। তুমি সেই জায়গাটাকে দেখাচ্ছ যে না, তুমি যখন কোনো একটা কিছু সিচুয়েশনে আছো সেখানে তোমারও কিছু দায় আছে, ঠিক আছে? বা তুমি তোমার লাইফটা কীভাবে বাঁচছো সেটার উপরও কিন্তু সমাজের একটা জায়গা ডিপেন্ড করছে। তুমি হয়তো সমাজের কোনো ইস্যুজ নিয়ে আজকে প্রচুর প্রোটেস্ট করছো, কিন্তু তুমি এমন অনেক কিছু করো বা তুমি এমন অনেক কিছু মানো যেইগুলোর প্যাটার্নও তুমি যেটা নিয়ে প্রোটেস্ট করছো তার মধ্যে তুমি খুঁজে পেতে পারো। আমি একটা এক্সাম্পল দিলাম এটা। তো সেক্ষেত্রে সমাজে একটা বড় কিছু ঘটে গেলে আমরা অনেক কিছু বলি, কিন্তু আমরা কতটা নিজেদের দিকে তাকাই যে আমরা রেগুলার কত কিছু করি, কতভাবে নিজেদের মনের ভাবগুলোকে অন্য লোকের ওপরে জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করি। তাহলে সেখানে আমরা সমাজের একটা জিনিসকে নিয়ে প্রোটেস্ট করতে গেলে আমাদের প্রত্যেকে ছোটো ছোটো অনেকগুলো জিনিসকে কিন্তু অ্যাকনলেজ করতে হবে। তো সেই যে জায়গাগুলো, এরকম অনেক কিছু, আমি জাস্ট এটা একটা এক্সাম্পল দিলাম, এরকম মানে যেটা উঠে আসছে যে এরকম অনেক সিচুয়েশনেই তুমি একটা অন্য পার্সপেক্টিভ দিচ্ছ যেখানে মানুষ যাতে শেখে তাদের নিজেদের অ্যাকাউন্টেবিলিটিটা নেওয়া, শুধুমাত্র তারা নিজেদেরকে ব্লেম না করে বা তারা অন্য কাউকে ব্লেম না করে একটা প্র্যাকটিক্যাল জায়গায় আসা, একটা হোল সিস্টেমের পরিবর্তন যেটা হওয়া সম্ভব, সেই রকম একটা কোনো অল্টারনেটিভ তুমি সামনে রাখার চেষ্টা করছো বা তোমার মাথায় আসছে বা তুমি এরকম কিছু একটা নিয়ে কাজ করতে পারো। তুমি যে সিদ্ধান্তগুলো নিচ্ছ, তুমি যে ভাবে নিজের জীবনটাকে বেছে নিচ্ছ বারবার, সেটার মধ্যে তুমি কোথাও একটা ভীষণভাবে শিওর, তোমার ডিরেকশন নিয়ে, তোমার ইন্টেনশন নিয়ে তুমি ভীষণভাবে শিওর। এবং এই যে তোমার কনফিডেন্স, এটাই তোমার সাকসেসের কারণ। তোমার যে কনফিডেন্সটা তুমি রাখতে পারছো তোমার চয়েসের ওপরে, এটা থেকেই তুমি এবং অন্যান্য অনেকেই কিন্তু লার্ন করছে, এবং এটাই তুমি শিখেছো জীবনে যে তুমি নিজের ডিসিশনটা নিজে নেবে, তুমি সেখানে কিন্তু অন্য কাউকে নাক গলাতে দেবে না, অন্য কাউকে এসে ইন্টারফেয়ার করতে দেবে না। তো সেই জায়গাটা কোথাও একটা তুমি তোমার জীবনের অভিজ্ঞতা থেকে শিখেছো যে যে কোনো পরিস্থিতিতে একটা চয়েস বা একটা ডিসিশন নেওয়ার জায়গা হয়, আর সেইখানে আমাদেরকে খুব স্ট্রং থাকতে হয়, এবং সেটা তোমার কোথাও একটা সেটা তোমাকে ভীষণভাবেই একজন এমন মানুষে পরিণত করেছে যে যে কোনো সিস্টেম চোখ বন্ধ করে মেনে নেয় না, যে দরকার পড়লে একা দাঁড়িয়েও অন্য কিছুকে অন্য কিছুকে মেনে নেওয়ার আগে, অন্যের পার্সপেক্টিভ মেনে নেওয়ার আগে নিজে সমস্ত দিকটা বিচার করে তবে একটা সিদ্ধান্তে আসে। এরকমই একটা মানুষের তুমি পরিণত হয়েছো বা হচ্ছ, এবং এটাই তুমি তোমার জীবনের অভিজ্ঞতা থেকে লার্ন করছো। তাই যখনই কোনো রকম একটা তোমার জীবনে কি স্ট্রাগল নেই? অবশ্যই আছে, কিন্তু অনেকেই মনে করছে তোমার জীবনে কোনো স্ট্রাগলই নেই, তোমার জীবনটা খুব স্মুথ। কিন্তু সেটা কেন হয়েছে? কারণ তুমি কখনোই কোনো কিছুকে ছেড়ে দাওনি বা লোকের দিকে আঙুল তোলোনি। তুমি অনেক সময় এমন হয়েছে যে নিজের অ্যাকাউন্টেবিলিটিটা নিজে নিয়েছো। তুমি অনেক সময় এমন হয়েছে তুমি দেখেছো 8-10টা লোক যেটা করছে সেখানে মেনে নেওয়ার একটা জায়গা আসছে, তারা কিন্তু নিজে ভেবে কিছু করছে না। সেই জায়গাগুলোকে তুমি অল্টারনেটিভলি চেঞ্জ করেছো, কোথাও লোককে ইন্সপায়ার করেছো অন্যভাবে ভাবতে, নিজের জায়গা থেকে ভাবতে, তবে অন্যের জায়গাটাকে তারা বুঝতে পারবে, চোখ বন্ধ করে কাউকে মেনে না নিতে। তো এই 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 যে জায়গাগুলো, এগুলো তুমিও শিখছো এবং তোমার থেকে হয়তো অনেকে ইন্সপায়ার্ড হচ্ছে।